মুক্তাজাল হাল, উসলুবু আসালিবিল আরব, উসলুবু আসালিবিল আরব বা তাবিরাতু মুক্তাজাল হাল যেটা, সেটা কি জিনিস? শব্দ, বাক্যাংশ আর নিয়ম না মানা বিদ্রোহী কিছু বাক্য বা ছোট ছোট বাক্যাংশ, ornamental expression যেটা। If you don't illuminate your expressions in any situation, all spheres of your life, you won't be able to speak fluently. But you have to know these ornamental expressions at situation according to any sphere. This is called circumstance. আপনি যদি পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কথা না বলতে পারেন, তাহলে অবশ্যই আপনার ভাষাটা অত সুন্দর হবে না। এছাড়াও আরবি, ইংরেজি ও বাংলা ভাষায় এমন কিছু বাক্যাংশ আর ছোট ছোট বাক্য আছে যেগুলো কোনো নিয়ম মানে না, যেগুলো আবার বাগধারাও নয়, আসলে পরিস্থিতি অনুযায়ী সেগুলো বলতে হয়। তাই এই অধ্যায়ের নামকরণ করেছি আলংকারিক অভিব্যক্তি বা ornamental expressions যেগুলো, এগুলোর আবার বিষয়ভিত্তিক আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। তাবিরাতু মুক্তাদাল হাল বা উসলুব আসালিবিল আরব, উসলুব আসালিবিল আরব সেগুলো কি কি? উপক্রমণিকার চয়নিকার নির্যাস পড়ার মতো সময় নেই, শুধু হেডলাইন্সগুলো আমরা আলোচনা করতে পারি। ইটিকুয়েট যেটা আদব কায়দা, থ্যাঙ্কিং অ্যান্ড রেসপন্ডিং যেটা, কিভাবে আপনি মানুষকে ধন্যবাদ দিবেন এবং কিভাবে আপনি মানুষের ধন্যবাদ গ্রহণ করবেন এবং ধন্যবাদের পরিবর্তে কি কি বলতে হয়, এটাকে সুসজ্জিত করেছি তুলনামূলক কোরআন হাদিসের শব্দ চয়ন করে এবং সেগুলো ভাবে। এছাড়াও সর্বদাই ব্যবহৃত হয় আফওয়ান, আফওয়ান, লা তুআখিযনি কোরআনের শব্দ, উযরান, লাউ সামাহাত, এই যে মাযিরাতান, তাফাজ্জল, মিন ফাদলিক, হাইয়া হাইয়া ইত্যাদি বলে যে আমরা ভদ্রতার সাথে দৃষ্টি আকর্ষণ করি এগুলো। আর তার প্রেক্ষিতে আবার কি বলতে হয়, ভদ্রতা বা উপকারের অনুগ্রহের প্রতিদানে ভদ্রতার নিমিত্তে নরম সুরে যা যা বলতে হয়।
পূর্ব কথার সম্মতি জ্ঞাপনে ভদ্রতা স্বরূপ যা যা বলতে হয়। আগন্তুকের সাথে সাক্ষাৎ হলে সালাম সহ ভদ্রতার সহিত যা যা বলবেন এবং যেগুলো বলা উচিত নয়। কারো সাথে সাক্ষাৎকালে আবার বিদায়কালে যা যা বলবেন, বিদায়কালে প্রয়োজন ও পরিস্থিতি অনুযায়ী যা যা বলবেন, স্বভাবজাত প্রকাশ ও মুদ্রাদোষ, এইরকম অসংখ্য শব্দ আছে। ধাত্রী কি, গো টু the হেল। কিছুক্ষণ কিছুদিন আগে পড়াতে আমি বলেছিলাম পড়লে পড়ো, না পড়লে গোল্লায় যাও, বা গো টু the হেল। এই যে এই শব্দটা বলার কারণে একটা বিচারও হয়ে গিয়েছে যে উস্তাদজি বললেন আমাদেরকে জাহান্নামে যেতে। আসলে বিষয়টা কি সেরকমভাবে ব্যবহার হয়? তবে এই ধরনের কথা না বলাই ভালো, গো টু the হেল। কিন্তু আমরা কত বলি, তাই না? আর তাবিরত লিতাসজি, আর তাবিরত লিল ইস্তিজান, আলিম ওলামাদের দরকার, সাধারণ মানুষের দরকার, যারা ইংলিশে অনেক শিক্ষিত তাদের জন্য দরকার। অসুস্থ ব্যক্তি দোয়া চাইলে সমবেদনার সাথে যা যা বলতে হয়, কিভাবে সাহায্য চাইবেন অন্যের কাছে, কত please help me, anybody help, anybody there help me, not like this ফাকত, হ্যাঁ I need your help, okay could you help me, তাহলে সাইদনি মিন ফাদলিক, আহতাজু ইলা মুসাআদাতিক, আল্লাহু আকবার, ইউমকিনুনি ইউমকিনুনি, আচ্ছা ইউমকিনু ইউমকিনু গয়রু মুমকিন, মুমকিন মুমকিন আন তুসাইদানি, সম্ভব। অপারগতা প্রকাশে কি কি বলবেন? কেউ জানতে চাওয়ার পরে না জানলে জানি না, এটাকে কিভাবে বলতে হয়? I don't know, just it's not like that. আরও কত কি বলা যায়। আর তাবিরাত উসলুবিল আসালিব, অর্নামেন্টাল এক্সপ্রেশনের আবার দ্বিতীয়টা পরিচ্ছেদ আছে, সেখানে আবার বিষয়ভিত্তিক তোলা আছে। All the best, best of luck, good luck, good morning, good afternoon, good evening, good night, good day, good bye, good job, well done job ইত্যাদি যে আমরা বলি। Have a nice time, have a nice journey, have a seat, have a seat, have fun, why not. হ্যাঁ, এই যে এই কথাগুলো আমরা বলি, এগুলোর আরবিও আছে কিন্তু। লিমালা, লিমাহলা, লিমাহলা, কেন নয়, মুমকিন, মুস্তাহিল, নেভার, নো ওয়ে, নো ওয়ে ইত্যাদি শব্দগুলো অসংখ্য অসংখ্য শত শত বললে তো অবশ্যই ভুল হবে, হাজার হাজার আছে। আলংকারিক অভিব্যক্তির আবার তৃতীয় পরিচ্ছেদ আছে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি লা উকাদ্দিরু, অ্যাপ্রিসিয়েট you. আচ্ছা, আল্লাহু আকবার, এগুলো coming soon, come on come on, go away go away, এগুলো দরকার আছে কি না ভাই বলেন? জি হ্যাঁ, অবশ্যই আছে। এই জিনিসগুলো আরবি ভাষার পাশাপাশি ইংলিশের সাথে সব আছে, যেগুলো আরবি ভাষাতে না জানলে হবেই না। এই যে দেখুন, আরবি ইংলিশ, আরবি ইংলিশ বাংলা, আরবি ইংলিশ, আরবি ইংলিশ বাংলা, নেভার মাইন্ড। আচ্ছা ওকে, এইরকমভাবে প্রত্যেকটার সাথে আবার আপনি কিভাবে কত পদ্ধতিতে আপনার আবেগ প্রকাশ করতে পারবেন এগুলো আছে। আর এগুলোর উপরে আলহামদুলিল্লাহ আমি আমার ছাত্রদেরকে নিয়ে আরও নতুন করে ছাত্র নিচ্ছি নতুন বাসের জন্য দুই হাজার চব্বিশ সালে। এগুলো নির্দিষ্ট বই, নির্দিষ্ট শিট, নির্দিষ্ট গবেষণা যেগুলো এখনও প্রকাশিত হয়নি সেগুলো সহ আলহামদুলিল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমাদের সাথেই থাকুন, বইটি নেওয়ার চেষ্টা করুন এবং দ্রুত আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।